সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো অবশেষে খামারে আবারও বাচ্চা নিলাম। তো আমি কি কোম্পানির বাচ্চা নিয়েছি এবং কত তারিখে নিয়েছি, তারপরে কত পিস নিয়েছি, সব কিছু এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আপনারা বাচ্চা আসার আগে পেপারটা সুন্দর করে বিছিয়ে নিয়ে ওভারটা জ্বালিয়ে ধুয়ে বাচ্চা আনতে যাবেন, তাহলে আপনার বোর্ডিংটা গরম থাকবে, বাচ্চা আসার সাথে সাথে গরম জায়গায় বাচ্চা দেওয়া যাবে। আপনারা যদি বাচ্চা খামারে এনে পেপার ঠিক করেন সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, তো আগে পেপারটা ঠিক করে নেবেন। তো প্রিয় দর্শক, বাচ্চাগুলো চলে এসেছে। এখানে আমার দুইটা বন্ধু আছে, সেই দুইটা বন্ধু আমাকে সাহায্য করছে বাচ্চাগুলো নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার হোভারটা আগে থেকেই ঠিক ছিল, আর হোভারের লাইটটা এখন এসে আর কি উঁচু করে দিয়েছি। তো প্রিয় দর্শক, বাচ্চাগুলো চলে এসেছে, আর এখন বাজে রাত 12টা। তো আমি আর কি বিকেল বেলায় অর্ডার দিয়েছিলাম, সেজন্য আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানাবো আমি কোন কোম্পানির বাচ্চা নিয়েছি। তো এটা হলো আপেল কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চা একদিনের। তো এই আপেল কোম্পানি কাদের এলাকায় পাওয়া যায়, আপনাদের কোন কোন এলাকায় পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা এই কোম্পানির বাচ্চা পালন করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন, এবং এই কোম্পানির বাচ্চার ফলাফল কেমন আসে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের তারিখ হলো 18/7/2024, রোজ বৃহস্পতিবার। তো এই তারিখে আমি বাচ্চা নিয়ে এসেছি। তো এখানে মোট 700 পিস বাচ্চা আছে। তো এইবারে আমার সর্বোচ্চ বাচ্চা নেওয়া, এর আগে আমি 700 পিস কখনো উঠাই নাই, সর্বোচ্চ বাচ্চা উঠাইছিলাম 600 পিস। তো এবার 100 পিস বেশি নিয়েছি, তার কারণ বর্ষার সিজন, আবহাওয়াটাও একটু নরম নরম থাকবে, মানে খুব বেশি সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, আমার ঘরে যেহেতু জায়গা আছে সেহেতু বাচ্চাগুলো বেশি করে নিয়েছে।
স্যার, হ্যাঁ, ওরে মুখ খুলে ওদের ডেলিতে বুঝলে না,
তো এখানে বাচ্চাগুলো ছাড়া হচ্ছে। আর আমার দুই বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, কারণ এই রাত 12টা পর্যন্ত তারা দুইজন যে আমাকে সাহায্য করছে, এটা ভেবে আমার অনেক খুশি লাগছে, কারণ এমন বন্ধু পাওয়া আসলে ভাগ্যবান হওয়া লাগে।
বিসমিল্লাহ করছ তো পালা জানে বরকত দেয়।
তো আমার দুই বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের যারা বন্ধু আছে তারা আপনাদের সাহায্য করে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, এখন বাচ্চাগুলোকে খাবার দেওয়া হচ্ছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন মুরগির বাচ্চাকে আগে পানি দেওয়া উচিত। হ্যাঁ প্রিয় দর্শক, এর আগে যে ব্যাচগুলো ছিল সেই ব্যাচগুলোতেই আমি আগে থেকে পানি দিয়ে তারপরে বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়তাম। কিন্তু এখন নতুন করে শুনছি এবং আমার ডিলারও বলল যে বাচ্চাগুলোকে খালি পেটে পানি খাওয়ানো যাবে না, সেক্ষেত্রে আগে তাদেরকে খাবার খাইয়ে তারপরে পানি দিতে হবে, চিনি মিশ্রিত পানি অবশ্য অথবা লাইসোভিট মিশ্রিত পানি। সুপ্রিয় দর্শক, অরিজিনাল এ গ্রেড ব্রয়লার মুরগির বাচ্চা চেনার সহজ যে উপায়গুলো সেটা হলো, আপনারা প্রথমে বাচ্চার যে ডেগনাগুলো আছে, ডানাগুলো আছে, এগুলো দেখবেন। আমি আরও একটি বাচ্চা নিচ্ছি, দেখেন বন্ধুরা, এই বাচ্চাগুলো অরিজিনাল এ গ্রেড বাচ্চা। আর বি গ্রেড বাচ্চা যদি হয় সেক্ষেত্রে আপনার এই যে লোমগুলো আছে এগুলো এর থেকে একটু লম্বা হবে বেশি। দেখেন বন্ধুগণ। তো এ গ্রেড বাচ্চা আপনার চেনার জন্য দেখতে হবে বাচ্চাগুলো কিচিরমিচির করছে কিনা, তারপরে বাচ্চাগুলো সুস্থ আছে কিনা, তারপরে বাচ্চার যে চোখটা আছে চোখটা দেখবেন। এখানে আমি একটি বাচ্চা নিয়েছি, দেখেন বন্ধু, এর চোখগুলো উজ্জ্বল, বাচ্চার চোখগুলো উজ্জ্বল থাকতে হবে। তারপরে বাচ্চার যে পায়খানার রাস্তাগুলো সেগুলো দেখেন একেবারে পরিষ্কার এবং সুস্থ, দেখলে বোঝা যাবে বাচ্চাগুলো সুস্থ। দেখেন মানে বাচ্চাটা হাতে নিলেই দেখেন কত সুন্দর বাচ্চা। তো প্রিয় বন্ধুগণ, এখন আপনাদেরকে জানাবো আমার এই ব্যাচে প্রতি পিস বাচ্চা কত করে কিনেছে। তো আপনারা এর আগে যে ভিডিওটি দিয়েছি তাতে অবশ্যই দেখেছেন যে আমি কেন বাচ্চা তুলতে দেরি করছিলাম, কারণ বাচ্চার দাম একটু বাড়ছে একটু কমছে, একটু বাড়ছে একটু কমছে। তো অবশেষে আজকে 35 টাকা 50 পয়সা করে প্রতি পিস বাচ্চা আমি নিয়েছি, আপেল কোম্পানির এ গ্রেড বাচ্চা। সুপ্রিয় দর্শক, অবশেষে সব ঝামেলা কাটিয়ে উঠে মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করা চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন এদেরকে খাবার এবং পানি দেওয়া শেষ হয়েছে। আপনারা দেখুন এখানে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খাবারগুলো খুঁটে খুঁটে খাচ্ছে এবং পানিও ঠিক মতো খাচ্ছে।
তো প্রিয় দর্শক, এ গ্রেড ব্রয়লার মুরগির 1 নম্বর যে বাচ্চা, সে বাচ্চাগুলো অনেক খামারি ভাইরা চিনে উঠতে পারে না। তো সে বাচ্চাগুলো চেনার প্রথম যে উপায় সেটা হলো বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়ার সঙ্গে সঙ্গে কিচিরমিচির আওয়াজ করবে এবং দৌড়াদৌড়ি শুরু করে দেবে এবং তারা ঠিক মতো খাবার এবং পানি খাওয়া শুরু করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি বেশি লম্বা করব না, কারণ এখন বাজে রাত 12টা 10। তো এখানে আমার যে বন্ধু দুইটা বসে আছে তাদের চেহারার দিকে তাকিয়ে দেখুন, মানে তাদের দুইজনের চোখে এখন প্রচুর পরিমাণে ঘুম। শুধু তাদের না, আমার চোখে এখন খুব ঘুম। তো বাচ্চাগুলোর এখন পানি এবং খাবার দেওয়া শেষ, এখন এদেরকে একটু রেস্ট দেওয়ার সুযোগ দেব, মানে এদেরকে 2-3 ঘন্টার ভিতরে কোনো ঝামেলা করব না। একেবারে এদের মতো এরা খাবার এবং পানি খেয়ে এদের মতো এরা এর ভিতরে একটু ছোটাছুটি করুক। তো প্রিয় দর্শক, এই ব্যাচে আমি কত পিস মুরগি তুলেছি সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। এখানে মোট 700 পিস মুরগি আছে। আর এই 700 পিস মুরগি আমি মোট দুইটা বোর্ডিংয়ে ভাগ করে দুইটা বোর্ডিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটি বোর্ডিংয়ে 500 মুরগির বেশি, মানে একটি বোর্ডিংয়ে না দেওয়াই ভালো। 500-র বেশি হলে দুইটা বোর্ডিংয়ে ভাগ করে দেওয়া আপনার উচিত। তো দেখুন বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খাবার এবং পানি খাচ্ছে। তো প্রিয় বন্ধুগণ, অবশেষে যে কথাটি আপনাদেরকে বলবো সেটা হলো, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ সবলভাবে একেবারে শেষ পর্যন্ত নিয়ে গিয়ে ভালো মানের একটি লাভবান আমি হতে পারি, মানে ভালো মানের একটি প্রফিট যাতে এ থেকে পাই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা খামারে বাচ্চা তুলছেন তারা বাচ্চার প্রতি যত্ন নেবেন এবং ঠিকমতো তাদেরকে খেতে দিবেন, নিয়মিত পানি বদলিয়ে দিবেন, আর সঠিক যে পরিচর্যা সেটা খামারে করবেন, তাহলে খামার থেকে কখনো লস হওয়ার সম্ভাবনা থাকবে না।